এক রাকাত বেতর পড়া যাবে কি?
বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে।
রাসূলুল্লাহ বিতিরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতিরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এক শ্রেণীর আলেমেরা বলতেছে বেতের নামাজ 1 রাকাত আর 1 রাকাতই সঠিক। আর এক শ্রেণীর আলেমেরা বলতেছে বেতের নামাজ 3 রাকাত আর 3 রাকাতই সঠিক। তো দর্শক, আলেমেরা সবাই সবারটাই সঠিক বলতেছে, আসলে কোনটা সঠিক আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ের উপরে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতীরা বিতির সালাতকে হত্যা করেছে। সালাতটা পড়ে আপনার সুন্নাতটা এক রাকাত বেতের সুন্নাত চালু করবেন আপনারা। কথা বোঝা গেছে? 3 রাকাত কখনো পড়বেন, 5 রাকাত কখনো পড়বেন, 7 রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। 5 রাকাত পড়লেও এক রাকাত না পড়লে বিতির হয় না। এক রাকাত পড়ার চেষ্টা করবেন, দুই ভাবে পড়া যায়। তবে পুনরায় ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। এর কি জাল দলিলও নাই। পরে আরেকটা সূরা কেরাত পড়ে আপনি রুকুতে চলে গেলেন, রুকু থেকে উঠে এবার হাত তুলে কুনুত পড়েন। তবে উত্তম হলো রুকুর আগে কুনুত পড়া, মনে থাকে বেতের কুনুত রুকুর আগের পড়া। আর বাংলাদেশে প্রচলিত আছে রুকুর বেতের দোয়া হলো বেতেরে কুনুত পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা, এটা পড়া যাবে না। বেতেরে কুনুত হলো আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত, এটা হলো বিতিরের কুনুত।
বেতির সালাত 1, 3, 5, 7, 9 পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক রেখাত পড়েন, মাঝে মধ্যে 3 রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের, এক রেখাত পড়বেন। আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতর পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতর সালাতে পড়বে। কেউ যদি কোনোদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবু রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতর সালাতে পড়বে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। 3 রাকাত ভিতর পড়লে দ্বিতীয় 2 রাকাত পড়ে বসতে হবে না, এ হাদিস জাল। 3 রাকাত পড়লে একটানা পড়তে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার বিতিরের সালাত আমরা দেখব। বিতিরের নামাজ কিভাবে? তো বিতিরের সালাতের ক্ষেত্রে আমরা 3 রাকাত বিতির, ওই যে যেটা বুখারীর 1147 নম্বর হাদিস, মাত্র যেটা বললাম আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস, রাসূল বিতির পড়তেন কয় রাকাত? 3 রাকাত। আচ্ছা, যেই জায়গাটা ঝামেলা সেটা হলো 2 রাকাত পর সালাম ফিরাইতেন, ফিরে আবার দাঁড়াইতেন কিনা। মুসনাদ আহমদ 25223 নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান সহিহ, বাকি নিঃসন্দেহে নিম্নে হাসান সনদ। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাত আদায় করার পর ঘরে ঢুকতেন। ঘরে ঢুকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা রাকাতাইনে 2 রাকাত নামাজ পড়তেন। পড়ার পর সুম্মা সাল্লা রাকাতাইনে আতওয়ালা মিনহুমা, আগের 2 রাকাতের চাইতে পরের 2 রাকাত অনেক লম্বা করে পড়তেন। পড়ার পর সুম্মা আওতারা বিসালাস, এরপর 3 রাকাত বিতির পড়তেন। লা ইয়াফসিলু ফিহিন্না, এই 3 রাকাতের মাঝে কোনো পার্থক্য করতেন না, মানে 2 রাকাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইতেন না, বরং আমরা যেভাবে পড়ি 3 রাকাত, এইভাবে 3 রাকাত পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাতেন না। 2 রাকাতের মাঝে পার্থক্য করতেন না, মানে সালাম ফিরাতেন না, 2 রাকাত করে বসতেন, বসার পর এরপর দাঁড়াতেন, এরপর তৃতীয় রাকাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন। আবু দাউদ শরীফের 1362 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করছেন, বিকাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতির, আম্মা জান নবীজি বিতির কয় রাকাত পড়তেন? তো আম্মা জান কিভাবে জবাবটা দিছে দেখেন, কানা ইউতিরু বিআরবা ওয়া সালাসিন, নবীজি বিতির পড়তেন 4 রাকাত এবং 3 রাকাত। এটা কোনো কথা? কি বলতেন? 4 রাকাত এবং, আসলে একসাথে উত্তর দিতেন যে নবীজি 4 রাকাত পড়তেন অন্য নামাজ, 3 রাকাত পড়তেন বিতির। 4 আর 3 কত হয়? 7। এরপরে বলেন ওয়াসিত্তিন ওয়া সালাসিন, কয় 6 পড়তেন এবং 3 পড়তেন, 6 আর 3 কত হয়? 9। ওয়া সামানিন ওয়া সালাসিন, কয় 8 পড়তেন আর 3 রাকাত পড়তেন, 8 আর 3 11। ওয়া আশরিন ওয়া সালাসিন, কয় 10 পড়তেন আরো 3 পড়তেন। বাকি এই 13 রাকাতের আবার ব্যাখ্যা আছে, 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বিতির, এই 11 রাকাত ফজরের আগে 2 রাকাত সুন্নত পড়তেন, এই হলো 13।
ভাই প্রশ্ন করেছেন, বিতরের সালাতে নাকি দ্বিতীয় রাকাতের পর বৈঠক নাই, আমাকে বিতরের নিয়মটা জানিয়ে দিবেন, এটা যদি সত্য হয় তাহলে এতদিন কি ভুল সালাত আদায় করলাম? প্রিয় দর্শক, আমরা জানি যে ইসলামী শরীয়তের অনেক আমল নিয়ে, অনেক বিধিবিধানের বিভিন্ন রূপ এবং বিভিন্ন পদ্ধতি নিয়ে কোরআন এবং হাদিসের মধ্যে, বিশেষ করে হাদিসের মধ্যে বিভিন্ন রকম বিবরণ পাওয়া যায়, বর্ণনাগুলো রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমলই বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন, বিভিন্ন রকম করার অবকাশ সেই আমলগুলোর মধ্যে রয়েছে এবং এই হাদিসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিবরণ থাকার প্রেক্ষিতেই যারা বিভিন্ন ওলামায়ে কেরাম এবং ইসলামিক স্কলার এবং ইমাম রয়েছেন, সে সকল ইমামগণ তারা বিভিন্ন ধরনের মতামত আল্লাহ নবীর হাদিসের প্রেক্ষিতেই তারা গ্রহণ করেছেন। সুতরাং বিতরের নামাজের ব্যাপারটিও এমন যে হাদিসের মধ্যে বিতরের নামাজ সংক্রান্ত অনেক ধরনের বিবরণ পাওয়া যায় এবং সেই বিবরণগুলো থেকে গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারী ইসলামিক স্কলারগণ, ইমামগণ তারা বেতরের জন্য যেই রূপটি তারা নির্ধারণ করেছেন সেই রূপটি হলো যে 3 রাকাত বেতের নামাজ পড়তে হবে। বেতের নামাজ 3 রাকাতই পড়তে হবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এটি হযরত ইবনে মাসউদের বর্ণিত বর্ণনা, সেটি হলো ক্বালা আল বিত্রু সালাসুন কা বিত্রিন নাহার সালাতিল মাগরিব। শারহু মাআনিল আসার তাহাবি শরীফের মধ্যে গ্রহণযোগ্য পর্যায়ের সনদের মাধ্যমে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিতরের নামাজ এটি মাগরিবের নামাজের মতোই 3 রাকাত। আর আমরা জানি মাগরিবের নামাজে 3 রাকাত কিভাবে আদায় করতে হয়, 2 রাকাতে বসতে হয়, তার মধ্যখানের বৈঠক 2 রাকাতের করতে হয় এবং তৃতীয় রাকাতের পর সালাম ফেরাতে হয়।
রাসূলুল্লাহ বিতরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আমাদের দেশের কিছু লামাযহাবী আছে যারা বলে বুখারী শরীফে আছে বিতরের নামাজ সর্বনিম্ন 1 রাকাত পড়া যায়, একথা কি ঠিক? দেখেন লামাযহাবীর আগে বলতো বিতরের নামাজ 3 রাকাত নাই, এখন অবশ্য স্বীকার করে। দেখেন আল্লাহ নবী ইসলাম বিতরের নামাজ পড়তেন ঘরে, কোথায়? আল্লাহ নবী সুন্নত ফরজ নামাজটা পড়তেন মসজিদে, আর বাকি সুন্নত বিতির পড়তেন কোথায়? ঘরে। কেন? দেখেন আম্মা রাসূলুল্লাহ ইসলাম বিতরের নামাজ পড়তেন কোথায়? তাহলে বিতরের নামাজ তিনি ঘরে পড়তেছেন, কত রাকাত পড়ছেন এটা তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জীবনে দেখেন, এটা দেখছে বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর। আল্লাহ নবী ইসলাম আম্মাজান আয়েশা তো দেখছেন, কথা বুঝেন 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 বুঝেন, দেখছেন নি? এবার আম্মাজান আয়েশাকে তিরমিজি, ইমাম তিরমিজি হাদিস এনেছেন, বলেছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন, এটা শুধু সহিহ, এটা সহির বাবা।
বিতর নামাজ 1 রাকাত পড়া জায়েজ আছে কিনা এটা নিয়ে ফুকাহাদের মধ্যে মত পার্থক্য আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে 2 রাকাত করে সুন্নাত এবং অন্যান্য সালাত শেষ করার পরে 1 রাকাত দিয়ে সেটাকে বিতির করতে পারবেন। এটা ধরন কি, এটা নিয়ে ফুকাহাদের মধ্যে বিস্তারিত মত পার্থক্য আছে, বিশদ বিবরণ আছে। ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা পৃথক কোনো ভিডিওতে সেই মতামতগুলো দলিলের আলোচনা সহ উল্লেখ করার চেষ্টা করব। তবে রুকু ছাড়া বিতিরের কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি, এটি একেবারেই স্পষ্টত ভুল।
এখানে আর একটা প্রশ্ন আসছে, সেটার আমি উত্তর দিয়ে দিই, বিতরের নামাজ এক রাকাত কি না? চলুন আমরা দেখি বুখারী শরীফের প্রথম খণ্ড 1 নম্বর খণ্ডে 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিস। দেখেন এখানে বুখারী শরীফের প্রথম খণ্ডে 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিসে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা 154 নম্বর পৃষ্ঠা 1136 নম্বর হাদিস। আর আমাদের দেশে আবার কিছু গুগল পার্টি আছে না, এরা আবার ওই গুগলের নাম্বার মিলায়, না মিললে তখন বলে হাদিস ভুল বলছি। তো গুগলের মধ্যে ফাতহুল বারীর নাম্বারটা আছে, আমি গুগলের নাম্বারটাও আজকে বলবো। 1147 নম্বর হাদিস হিসেবে সেখানে আপনি পাবেন। এখানে আছে বেতরের নামাজের ব্যাপারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল প্রথমে 4 রাকাত পড়তেন, আবার 4 রাকাত, সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে আল্লাহ রাসূল 3 রাকাত বেতর পড়তেন। কয় রাকাত? চলুন আমরা দেখি মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 261। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একটা রাত আমি সারা রাত জেগে থেকেছি শুধু আল্লাহ রসুলের নামাজ দেখার জন্য। আল্লাহ রসুল কিরকম নামাজ পড়েন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খালা ছিলেন হযরত মাইমুনা। হযরত মাইমুনার বাড়িতে গোপনে উনি লক্ষ্য করেছেন শুয়ে থেকে ঘুমের ভান করে আল্লাহ রসুল কিরকম নামাজ পড়েন। সেখানে তিনি বর্ণনা করেছেন সুম্মা আউতারা বিসালাতিন, এরপরে আল্লাহ রসুল 3 রাকাত বেতর পড়েছেন। বুখারী শরীফ দেখলাম 1 নম্বর কিতাব, 2 নম্বর মুসলিম শরীফ, 3 নম্বর হলো নাসাই শরীফ। চলুন নাসাই শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 248, এখানে দেখি সিহাসিত্তার তৃতীয় কিতাব। এখানে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাকাত কোনটাতে কোন সূরা পড়েছেন সেটা উল্লেখ আছে। আন উবাই ইবনে কাব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাতিন, আল্লাহর নবী 3 রাকাত বেতর পড়তেন। কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন। ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। ওয়া ফিস সালিসাতি বিকুল হুয়াল্লাহু আহাদ, আর তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। ওয়া ইয়াকনুতু ক্বাবলা রুকু, দোয়া কুনুত পড়তেন রুকুর আগে, দোয়া কুনুত পড়তেন। এখন আমি চিন্তা করলাম না, 2 রাকাতের পরে বসবো না, বসলেও সালাম ফিরিয়ে দিব। মা আয়েশা সিদ্দিকা বেতের সম্পর্কে যত বেশি জানতেন অন্য কেউ জানতেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইউসাল্লিমু ফি রাকাতাইল বিত্রি, আল্লাহ রাসূল বেতরের 2 রাকাতের পরে বসতেন কিন্তু সালাম ফিরাইতেন না। হাদিস নম্বর 1168 মুস্তাদরাক হাকিম। এখানে আপনি একটা হাদিস পাবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 414 নম্বর পৃষ্ঠা 1168 নম্বর হাদিসে, আর আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতর পড়তেন, তার মধ্যে সালাম ফিরাইতেন একেবারে শেষের রাকাতে, তার আগে 2 রাকাতের পরে সালাম ফিরাইতেন না। মা আয়েশার স্পষ্ট হাদিস।
বিতিরের সালাতের ব্যাপারে সবচেয়ে বেশি বিশুদ্ধ সনদে যে হাদিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রথমে 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে 1 রাকাত পড়বেন।
তো তাহলে আপনার সব বিতির হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে 8 রাকাত পড়ে, পরে আবার 2 রাকাত, পরে 1 রাকাত পড়তেন। অর্থাৎ মূলত আল্লাহ নিজে বেজোর, ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোর, বেজোরকে আল্লাহ পছন্দ করেন। তো দিনে যা পড়লেন নামাজ 2 2 4 4 করে, মাগরিবের 3 পড়ার কারণে সব বেজোর হয়ে যায়। আবার রাতে যা যা পড়লেন শেষে 1 রাকাত পড়লে বেজোর হয়ে যায়। তো প্রথম কথা হচ্ছে যে আপনি 2 রাকাত পড়ে সালাম ফিরাবেন, তারপর দাঁড়িয়ে 1 রাকাত পড়বেন, সবচেয়ে বেশি বিশুদ্ধ। এরপরে যেটা বিশুদ্ধ পাওয়া যায় সেটা হচ্ছে 3 রাকাত একসাথে পড়ে ফেলবেন, দ্বিতীয় রাকাতে বসবেন না, বসবেন শেষবারে বসবেন। আচ্ছা, আর কুনুত কখন পড়বেন, রুকুর আগে না পরে? ইয়াকনুতু বাদা রুকু ক্বাবলা রুকু, দুটোই হাদিসে আছে। আমরা হানাফি স্কুল অফ থটে যেটা পড়ি এটাও হাদিসে আছে। অনেকে বলে এগুলো হাদিসে নাই, না আছে, আপনি পড়বেন। আপনার পড়ার সীমাবদ্ধতা থাকার কারণে আপনি যদি বলেন না হানাফিরা যা আমল করে কিছুই হাদিসে নাই, এটা ভুল হবে। আপনি ইয়ে পড়েন, কি বলে, নাসবুর রায়া পড়েন আলা তাখরিজের হিদায়া, হেদায়ার যে হাদিসগুলো এনেছে হানাফি স্কুল অফ থটের উপর, কোন হাদিসের ভিত্তিতে ওনারা মাসালা করেছেন, ইসলামাবাদ করেছেন, সব আপনি পাবেন। ওখানে ক্বাবলার রুকু বাদার রুকু আছে, হাত তুলে আছে, হাত তোলা ছাড়া আছে, সবভাবে আল্লাহ রাসূল করতেন। তাহলে প্রথমে বললাম 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে পরে 1 রাকাত। দ্বিতীয় পদ্ধতি বললাম 3 রাকাত একসাথে বৈঠক হবে, শুধু শেষের বৈঠক। আর তৃতীয় পদ্ধতি আমরা হানাফিরা যেভাবে পড়ি, মাগরিবের থেকে ভিন্ন হলেই হবে। অনেকে বলে হানাফিরা যেভাবে বেতের পরে এটা মাগরিবের চেয়ে মতো হয়ে যায়, মাগরিবের চেয়ে থেকে ভিন্ন হয় না। এটা কে বলেছে? মাগরিবে তো আমরা কুনুত পড়ি না, মাগরিবে তো আবার আল্লাহু আকবার বলে তাকবীর পড়ি না, হানাফিরা তো এটা পড়ে, তো এতেই কিন্তু ভিন্ন হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝা।
ওয়েতের নামাজ 1 রাকাত কেহ কেহ বলে, সকল ইমামের মতে, সহি হাদিসের মতে বেতের নামাজ 3 রাকাত। লামাযহাবিরা বুখারী থেকে যে দলিলটা দেয় ওরা হাদিসটাই বুঝে নাই। রসুল্লাহ বলেছেন, বুখারীতে হাদিসটা আছে, রাতের নামাজ কি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর রাতে নামাজ কেমনে পড়বো, নফল নামাজ? রাসূলুল্লাহ বলেছেন মাসনা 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 মাসনা, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত, সুম্মা তুতির, এরপর 1 রাকাত, তুতিরু লাকা মা কাদ সাল্লাইতা, তারপর 1 রাকাত পড়বা যা তোমার পিছের নামাজকে বেজর বানাবে। তো রাসূলুল্লাহ কি 1 রাকাত পড়তে বলছেন না 2 রাকাতের সাথে 1 রাকাত মিলায়া নামাজটারে বেজর বানাইতে বলছেন? হাদিস বুখারীতে। কিন্তু এই লামাযহাবিরা এমন কাঠের চশমা লাগাইছে, পিছে কিছু বাদ সামনে কিছু বাদ, ফট করে কয় বেতের 1 রাকাত। আহাম্মকের দল। রাসূলুল্লাহ 1 রাকাত পড়তে বলছেন 2 রাকাতের সাথে, যে 2 রাকাতের পর আরেক রাকাত পড়ে পুরা নামাজটা বেজর বানাও। তো বেতের নামাজ যদি 1 রাকাত হয় এটা বেজরকারী, ঠিক কিনা? এটা কি সাথে আরেক রাকাত লাগাইলে হইলো জোর, তাহলে বেজর করতে আরেক রাকাত, তাহলে বেতের নামাজ। সংক্ষেপ উত্তর দিলাম।
বেতের নামাজ 2 রাকাতের পর বৈঠক করা যাবে কিনা? 2 রাকাত করে বৈঠক করা অবশ্যই যাবে। বেতের নামাজ মাগরিবের মতো 3 রাকাত পড়া সাহাবী তাবেঈনদের থেকে প্রমাণিত। আবার বেতের নামাজ 2 রাকাত পড়ে সালাম ফিরিয়ে 1 রাকাত পড়া, এটা রাসূলুল্লাহ সাল্লাম থেকে সাহাবীদের থেকে প্রমাণিত।
আমরা একটা নতুন একটা কথা এই গত কিছু বছর জানা যাচ্ছে যে দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে না। এটা অদ্ভুত কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতরে দ্বিতীয় রাকাতে বসেননি, এরকম কোনো হাদিস নেই। 5 রাকাতে বসেননি, একটানা পড়েছেন, 7 রাকাত পড়েছেন, আছে। 3 যদি কেউ পড়ে, একটা হাদিস আমাদের সমাজে বলা হয়, রাসূলুল্লাহ বলেছেন মাগরিবের মতো বেতের পড়ো না। এটা হলো অনেকটা আমরা বলি না, ফকিররা বলে, মানে বেসরা ফকির, লা তাকরাবুস সালাহ, কোরআনে আছে নামাজের কাছে যেও না, শুধু এটুকুই আছে, এরপরে কিছু আছে, মাতাল অবস্থায় নামাজের কাছে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা মাগরিবের মতো বেতের পড়ো না, তোমরা 5 বা 7 রাকাত পড়ো। মাগরিবের মতো 3 রাকাত পড়ো না, 5 বা 7 রাকাত পড়ো। এখানে রাকাত বাড়ানোর কথা বলা হয়েছে। আপনি মাগরিবের মতোই পড়লেন, মাঝখানে বসলেন না, 3ই পড়লেন, তাহলে কি হাদিসটা মানা হলো কিনা? কথা বুঝতে পারেননি? হাদিস বলছে 5 বা 7 পড়ো, 3 পড়ো না। 3 পড়লেই মাগরিবের মতো হয়ে গেল। বলেন আমি 3ই পড়বো, একটু মাঝখানে বসবো না। আমি বললাম না 3ই পড়বো, মাঝখানে বসবো, একটু কুনুত পড়ে নেবো, তাহলে তো মাগরিবে কুনুত নেই, ঠিক আছে না? মাগরিবের মতো তো থাকলো না। এই জন্য হাদিসটা এরকম না। হাদিসটা হলো তোমরা মাগরিবের মতো 3 রাকাত পড়ো না, 5 বা 7 রাকাত পড়ো। এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বেতের পড়েছেন, 3-এর অনুমতি দিয়েছেন। উত্তম হলো বেতেরের আগে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ পড়া, এরপরে বেতের পড়া। বেতের বিভিন্ন রকম আছে হাদিসে, সব রকমই পড়া যাবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, এই আলেমদের মধ্য থেকে কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।